So photoshoot
photoshoot হচ্ছে, photoshoot, ঠিক আছে, photoshoot. ভালো ভালো কাপড় বুঝছো ভাই, টাইম থেকে মনে হয় আরো ভালো, ঠিক আছে, ভালো তো কোনো শেষ নাই।
হুম।
ওইরকম মানে হাই কোয়ালিটির কাপড় নিয়ে আইবা, ওগুলোর মনে করলা যে হাই কোয়ালিটির কাজ, মানে photoshoot করবা, এডিট করবা, ঠিক আছে। কাস্টমারের যেন জিনিস 100-তে 500 লাগে, ফোনের ভিতরে দেখবো
ওয়েবসাইটে তো আর হাই সম্ভব না।
না, আপাতত করো, এগুলোও তো ভালো, এগুলোও তো খারাপ না, বাট এর থেকেও গর্জিয়াস লাগবো, আরো গর্জিয়াস, এটাও তো গর্জিয়াস, এটাও মনে করলা যে যার যেরকম বাজেট, বুঝো নাই, কেউ মনে করলা যে বাজেট আছে অনেক বেশি, হ্যাঁ তো মনে করলা যে একটু ভালো জিনিস চাইবো, সেই ক্ষেত্রে তোমার একটু হাই রেঞ্জের মালও রাখবো, এটাও তো কম না।
সম্ভব না।
এগুলা কত করে হইতে পারে এক একটা?
প্রাইস,
না এনে তোমার সেলিং প্রাইস কত হইতে পারে এগুলা?
সেলিং প্রাইস হইলো, এটা হইলো 1000 টাকা।
1000 টাকা 3 পিস।
হুম।
এগুলা কি ঈদের মধ্যে ডিসকাউন্ট আছে নাকি ডেলিভারি চার্জ ছাড়া কইছো, কীরকম কি?
No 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 no, সব ডেলিভারি চার্জ
ডেলিভারি চার্জ সহ 1000, যাক তাহলে ভালো, তাহলে ডেলিভারি চার্জ ছাড়া 1000, তাহলে কেমনে?
না, ডেলিভারি চার্জ ছাড়া 1000। হুম।
আচ্ছা যদি আমার কোনো কাস্টমার, ঠিক আছে, যদি লাইভ দেখে যদি আসে, ঠিক আছে, তুমি কি চেষ্টা করলে তারে কিছু কম রাখতে পারবা?
এই জামায় 10% ডিসকাউন্ট।
10% ডিসকাউন্ট এই জামায় 1000 টাকায় 10% ডিসকাউন্ট মানে হইতেছে 100 টাকা, ঠিক আছে গাইস, 100 টাকা কম মনে করেন না, ঠিক আছে, 1000 টাকার প্রোডাক্ট আপনারা 900 টাকায় পাবেন, ঠিক আছে।
এই জামায়। হুম, টেনশন
তো এখন আমি photoshoot টা করি, আপনারা থাকেন, নিয়ে যাও।
আরো একটা নিম উপর থেকে পিছনে, ওটা এইটা লাস্ট, পিছনে দাও তুমি, বেস্ট আউটপুট, বেস্ট আউটপুট এই যে না, ঠিক আছে।
হুম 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 ওকে।
তাহলে এটার কাজ শেষ। এবার ফোন নাও, এটা রেখে গুছাই ফেলো।
চারটে রিভিউ চলতেছে।
আমার লাইফে 50টা 60টা করে লোক আসে ভাই, বুঝছো? মিনিমাম, এটা মিনিমাম। লাইফটা তো মাত্র শুরু হয়েছে, দেখা যাবো যে এরাই আবার শেয়ার করে দিব ভিডিও, ঠিক আছে? এদেরকে আমি চিনি যথেষ্ট ভালো। এই যে দেখছো কথা কইতে কইতে দেখো 6 জন, এই দেখো মানে একজন 10 জন 20 জন 50 জন, ঠিক আছে, এরকম করে লাইভে জয়েন হয় মিনিমাম।
বুঝছি বুঝছি বুঝছি। আমার চ্যানেল দেখা
এগুলো মিনিমাম বললাম আমি। তো আমি Mubashir, আমার নাম Mubashir, আর আমি বর্তমানে ফটোগ্রাফি করি, পার্ট টাইম আর কি করতেছি। বাট
এই শেয়ার করবো।
এটা পেজ, তোমার পেজের কথা বলবো। হ্যাঁ, বর্তমানে যে শ্যুটটা করতেছি এটা হইতেছে লোকসাজ, আর লোকসাজ ক্লথিং ব্র্যান্ড।
অবশ্যই। প্রথমটা
তো এখানে কাপড় নিয়ে কাজ করা হইতেছে, নিত্য নতুন প্রোডাক্ট। আর বর্তমানে ওইটারই একটা শ্যুট করতেছি আমি, খুব ক্লোজ বড় ভাই, সেই সুবাদে আর কি।
ও
তো লাইট টাইট সেট আপ করে একবারে full professional set up, Canon 6D body, ঠিক আছে, মোটামুটি 50 mm লেন্স, 1.8, যাদের ধারণা আছে তারা তো বুঝতেই পারতেছেন ভাই এই লাইটের যে পাওয়ার ভাই, ঠিক আছে।
ও আচ্ছা, মানে
এটাও একটা প্রোডাক্ট। কালারটা ভাই সুন্দর ভাই, আমি শিওর ভাই এই কালারটা ভাই ই হয়ে যাবো গা, এই কালারটা ভাই ই হয়ে যাবো, এটা সেল হয়ে যাবে। এটা হইতেছে প্রোডাক্ট। বর্তমানে আমি যে শ্যুটগুলো করতেছি, যেটা দেখতেছেন লাইভে, এটা হইতেছে প্রোডাক্টের Branding এর শ্যুট, ঠিক আছে। একটু সুন্দর করে ই কর্নার করে।
ভাইয়ের চোখে গ্লাস দেওয়ার কারণ, ভাইয়ের চোখে গ্লাস দেওয়ার কারণ।
হ্যাঁ, ও ভাইয়ের চোখে গ্লাস দেওয়ার কারণ হইতেছে লাইটের আলো অনেক বেশি। ভাই আমার বাড়ি Jamalpur, ঠিক আছে, বর্তমানে আমি Jamalpur এ থাকি, বাট আমি আশেপাশে বিভিন্ন ডিস্ট্রিক্টে মানে প্রোগ্রাম করে থাকি মাঝে মধ্যেই, সেগুলো আলোচনা সাপেক্ষে আর কি। আর আমার নাম্বার আমি দিয়ে দিব। ক্যামেরা হচ্ছে ক্যানন 6D professional body. আমি আসলে ওইভাবে আর কি নিজেকে প্রিপেয়ার করে একবারে কাজগুলো করি। যেমন এখন প্রস্তুতি টাইম চলতেছে, এই যে হইতেছে বর্তমানে লাইভে 7 জন আছে, এরাই দেখা যাবো যে আরো বাকি মানে 100 জন নিয়ে এসে পড়বো। তুমি একটু ভয়েস দিতে থাকো,
হ্যাঁ,
আমার ফটোগ্রাফি নিয়ে তুমি একটু ভয়েস দিতে থাকো।
বর্তমানে আমি কাজ করব, ঠিক আছে? একটা থাকবে ওইভাবে দাঁড়াও, দুইটা, আরেকটা নিন।
সবাই বের হয়ে গেছে।
আবার তুমি তো ভয়েস দাও না, লেগে বের হয়ে গেছে।
না, ভয়েস তো থাকবেই। কে ক্লিক দিতেছে এটা ক্লিক ক্লিক ক্লিক।
আমার এগুলো দে। এটা লাইটে বোঝাই গেল না যে ভাই তোমার এটা বিছানি ঠিক হয় নাই, বিছাই রাউন্ড করে এটা একটু টান দাও, তুমি থাকো টান দাও, থাকো টান দিই, টান দাও, ঠিক আছে, টান দিতে হবে ওদিকে, ওটা একটু দিক টান দাও, এই আনাই আনাই ওকে বলে বিছাইতে হবে তো তোমার রাউন্ড করে, ঠিক আছে? ওকে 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 হয়ে গেছে। পিছে উপরে একটা কিছু দিলে ভালো হতো, একটা গ্লাস টাইপের কিছু বা ফোনটাই দিয়ে দিই আমরা,
প্রাণ কি দিব রাখো। না না, ফোন না ফোন না ফোন না ফোন। আমরা কি দিতে বলবো উপরে?
একটা ক্লিপ টাইপের কিছু থাকলে আরো বেশি ভালো হতো।
লাইফটা বের করে বিপদে। ছেড়ে দিলে আইসে পরে ছেড়ে দাও তুমি দেখি।
হ্যাঁ নিচে নেওয়া পড়বে ওটা
আচ্ছা ওইটুকুন থাকুক,
আচ্ছা দিয়ে যাও, পিছে যাও, পিছে যাও। কিন্তু আগেরটা দিলে ভালো হইব।
ঠিক আছে।
মনে
সামনে
পাবোই না, ওটা আমার কাছেই যায় না।
হ্যালো এভরিওয়ান,
ওই যেটুক সামনে ওইটুক ধরে বাকিটুক পিছনে হালকা একটু ব্লারে দেয়, তারপরেও ওটা তুমি চালাই নিতে পারবে এক হিসেবে।
সামনে থেকে নিবা, ওটা
সামনে তুমি নিতে আমি
ওটা সামনে থেকে নিলেই হবে।
হ্যাঁ এটা এটা সার পাইছে 100 100, দাও লাইভে দাও।
ওকে ফাইন।
ওকে এটা শেষ না, আর একটা নিয়ে দিই।
শেষে এই যে এটা নিবা, ঠিক আছে।
ঠিক আছে ডান।
ওকে,
<laughs> এগুলো আপনারা এখন দেখে কিছুই বুঝবেন না, ঠিক আছে? এগুলো যখন পেজে ছাড়া হবে এডিট করে তখন বুঝবেন।
এই কথা কসকে বলো, এডিট করার কথা বলা যাবে না।
এগুলো র ছবি তো ভাই, এগুলো র ছবি হালকা একটু কালার দিতে হইব,
তুমি বুঝো না কেন? লাইভে বলা যাবে কথা, তুমি তোমার সিস্টেম বুঝতে হবে লাইভ, এগুলো লাইভে বলা যায় না। আচ্ছা ঠিক আছে।
কোনো ব্যাপার না।
লাইভ নেই, প্রোডাক্ট ফটো বানানোর কাছে এটা জানতে হবে।
এখনকার জেনারেশন ভাই যে ফার্স্ট, ঠিক আছে? আমি যদি নাও কই তারপরে ওরা বুঝে যাবো গা যে হালকা পাতলা ঘষা মাজা সবাই করে, নাইলে তো পারফেকশন জিনিসটা আহে না।
তাতে কি ফার্স্ট বুঝলে বুঝো, বুঝলে বুঝো, বুঝছে কি তোর তার বেলা আছে।
এটা ঠিক, সবাই তো আর বুঝতে পারবো না, সবার মনে হলো যে ওরকম একটা এক্সপিরিয়েন্স থাকতে হইব।
গলাটা নিয়ে যাবে। এখন তো লাইভ বন্ধ করতে হবে, তোমার লাইভ বন্ধ করতে হবে।
লাইভ বন্ধ করতে হবে কেন? তোমার আপু আইবো?
আপু লাগবে তো।
ওকে, লাইভটা আপাতত বন্ধ হয়ে যাচ্ছে। 11 মিনিট লাইভ হয়েছে, this is good enough.
হ্যাঁ।